এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঝটপট করে একটু রেডি হয়ে নিচ্ছি, দুই ছেলেকে নিয়ে যাচ্ছি শপিংয়ে, কারণ বড় ছেলের সামনেই বার্থডে, ছোটো ছেলের বার্থডেটা তো চলে গেল, তোমরা দেখেছো মন্দারমণিতে গিয়ে সেলিব্রেশন হয়েছিল। আর বড় ছেলের বার্থডের সময় কিন্তু পরীক্ষা পড়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু বড় ছেলের বার্থডেটা বাড়িতেই হবে। কীরকমভাবে করবো এখনও জানি না, ওই ঘরোয়াভাবেই হয়তো করবো। তবে 15th অগস্টের আজকে যেহেতু ছুটিটা পেয়ে গেছে, সেই ছুটিটা মিস করছি না। দুই ছেলেকে নিয়ে একটু সন্ধ্যাবেলা বেরোচ্ছি, তাতে একটু বাইরে বেরোনোও হবে, ভালোও লাগবে। তোমাদের দাদাভাই যাচ্ছেন আজকে, দাদাভাইয়ের কিন্তু অনেকটাই কাজ আছে, তাই জন্য ওকে জোরও করিনি যে ওর কাজ করুক, আর বরঞ্চ আমি একটু ছেলেদের নিয়ে বেরোই, একটু সময় কাটিয়ে আসি, একটু শপিং করি, তাহলে মনটাও ভালো লাগবে। আমাদের আর কি শপিং একটু করতে পারলেই যেন মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো রাতে রান্নাবান্নাও হয়ে গেছে, তো এসে আজকে বাইরে কোনো খাবার খাবো না, দুই ছেলেকে নিয়ে শপিংটাই শুধু করে আসবো, দেখি কী কী কিনতে পারি গিয়ে, আর এসে বাড়িতেই খাবো। তো তোমাদের সাথে যতটুকু পারবো তো শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো।
তোমাদের যেরকমটা বলেছিলাম, দুই ছেলে আর আমি তিনজনে মিলে কিন্তু আমরা অটো করে চলে এসেছিলাম শ্রীনিকেতনে। তো প্রথমেই ভেবেছিলাম শুধু শ্রীনিকেতনেই যাব, তারপরে ভেবেছিলাম যদি একটু সময় থাকে তাও স্টাইল বাজারে একটু ঘুরে আসবো। স্টাইল বাজারে না কোনোদিনও আমার যাওয়া হয়নি, কিন্তু শ্রীনিকেতনে এতটাই দেরি হয়ে গেল আর যাওয়া হলো না। প্রথমে এসে বড় ছেলের জন্য শার্ট দেখছিলাম, ও দুটো পছন্দ করেছিল। তারপরে না ট্রায়াল দেওয়ার পরে একটা ঠিকঠাক হয়েছে আর একটা একটু টাইট হচ্ছিলো, তার জন্য একটাই নেওয়া হয়েছে। আর তারপরে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য দুখানা পছন্দ করে নিয়েছি। ও এই শার্টটার কথা, এই শার্টটা কিন্তু ওকে দেখতে ভালো লাগছিল, কিন্তু একটু টাইট টাইট হচ্ছিলো, মানে বসলে ফাঁকা হয়ে থাকবে পেটের সামনে থেকে, তাই ওটা আর নেয়নি। তো তারপরে আর একটা শার্ট নেওয়া হয়েছিল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মাঝখান থেকে তিনটে শার্ট নিয়ে নিয়েছি, আমার জন্য দুটো নাইটি নিলাম। আর তারপরে দেখো ছোটো ছেলের জন্যও কিন্তু শার্ট পছন্দ করতে গেছিলাম, কিন্তু ওর সাইজের ঠিকঠাক কিছুই পাওয়া যায়নি জানো তো। আর আজকে 15ই আগস্ট, মনে হচ্ছে পুরো পুজোর বাজার লেগে গেছে, এত ভিড় ছিল শ্রীনিকেতনের মধ্যে, আর বোধহয় অফারও চলছিল, আমি ঠিক জানি না। তারপরেই দেখো শ্রীনিকেতন থেকে বেরিয়ে বাইরে যে লস্যির দোকানটা আছে, ওখানে ছোটো ছেলেটা বায়না করছিল একটু লস্যি খাবে বলে। আমি সাধারণত মানে বাইরে একা যদি কখনো বেরাই আমি কিচ্ছুটা মুখে দিই না, আর বড় ছেলেও সেরকম কিছু খেতে চায় না, কিন্তু ছোটো ছেলের বায়নাতেই কিন্তু মাঝে মাঝে এরকমটা খাওয়া হয়। লস্যির দোকান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মিও আমোরে। মিও আমোরে গিয়ে একটু কেক টেক খাওয়া হলো, ভেবেছিলাম একটু স্ন্যাক্স জাতীয় কিছু খাবো, কিন্তু তারপর আর খেতে ইচ্ছে করলো না। ওখান থেকে কিছু পেস্ট্রি আর কেক নিয়ে চলে আসলাম বাড়িতে। আমার আজকে প্রথমে বাড়ি থেকে একদমই বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু যাই হোক 15ই আগস্টের সন্ধ্যেটা কিন্তু মা আর ছেলেরা মিলে ভালোই কাটালাম।
ঘড়িতে সময় বাজে এখন 9টা, আর এই মাত্র কিন্তু মানে বাড়িতে ফিরলাম। সোদপুরে এত ভিড়, মনে হচ্ছে যে পুজোর মার্কেট বোধহয় শুরু হয়ে গেছে, শুধু আমরাই বাকি ছিলাম। যদিও আমি পুজোর মার্কেট যে করতে যাইনি তোমাদের তো বললামই। আর দেখো যেটা ভেবে গিয়েছিলাম যে হচ্ছে বড় ছেলের জন্য কিনবো, তো বড় ছেলে তো দুখানা শার্ট দেখলো, তার মধ্যে একটা ওর গায়ে হয়েছে আর একটা হয়নি, তো ওর জন্য একটাই নিল, ছোটো ছেলের কিচ্ছু পাওয়া যায়নি। আর শ্রীনিকেতনে গেছিলাম জানো তো, শ্রীনিকেতনেই শুধু গেছিলাম। আর ভেবেছিলাম যে কোথায় স্টাইল বাজারে যাব, তো এত দেরি হয়ে গেছে বিলিং কাউন্টারে দাঁড়িয়ে, আর স্টাইল বাজারে আর যেতে পারিনি। তো আসার সময় ওই মিও আমোরে ঢুকলাম, মিও আমোরে ঢুকে একটু কেক টেক খেলাম। আর দেখলেই তো এর আগে যে লস্যির দোকানে একটু লস্যি খেলাম, খেয়ে দিয়ে চলে এসেছি। তো যেগুলো আজকে শপিং করেছি সেগুলো তোমাদের একটু ঝটপট করে দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাই বড় ছেলে যেটা কিনেছিল, একটা কুর্তা টাইপ কিনেছিল, এই দেখো।
বড় ছেলে এইটা কিনেছে, আমি আমার গায়েই ধরে ধরে দেখাচ্ছি কি করব। এটা কিনেছে, এটা যদিও নতুন কোনো ট্রেন্ডিং কিছু নয়, এগুলো তো সবসময়ই পাওয়া যায়। ওর পছন্দ হয়েছে কিনেছে। আর যার জন্য ভেবেই যাইনি যে কিছু আনবো, মানে আমার হাজব্যান্ডের কথা একবারও ভাবিনি, কিন্তু গিয়ে না ওর জন্যই প্রথমেই শার্ট পছন্দ হয়ে গেছে। তো ওর জন্য দেখো এই শার্টটা এনেছি, এটা কালারটা আমার এত ভালো লেগেছে কি বলবো, এটা এনেছি। আর দেখো এটা আর একটা এনেছি, এই কালারটাও ভীষণ সুন্দর। আর একটা এনেছি পুরো ব্ল্যাক, এই যে পুরো ব্ল্যাক। আমার গায়ে সব কিছু ধরে ধরে দেখাচ্ছি আর কি করব। আর আমার জন্য দুখানা কালামকারি নাইটি আনলাম, ওটাই তো মানে সব থেকে কাজের জিনিস জানো তো। আর যেভাবে দেখো এত ভিড় শ্রীনিকেতনে, ওরাই বা কী করবে, যেভাবে গুছকে গুছকে সব দিয়ে দিয়েছে। দেখো এই একটা কালামকারি নাইটি প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, আর পেছনটা না এই বর্ডারটা থাকে তো, বর্ডারটার জন্য বেশি ভালো লাগে। এই একটা আমি না এই কলমকারি নাইটি পরতে ভীষণ পছন্দ করি, তোমরা দেখেও থাকবে আমার ব্লগে যে আমি কিন্তু কলমকারি নাইটি এর আগেও পরেছি, ভীষণ ভালো লাগে। আর এই একটা, এইটারও সেম টু সেম পেছনে বর্ডার, এই বর্ডারটার জন্যই আমার ভালো লাগে। তো আর আনলাম হচ্ছে একটা টেবিল ক্লথ, এই যে ট্রান্সপারেন্ট, এটা আর আমি খুলে দেখাচ্ছি না, ট্রান্সপারেন্ট টেবিল ক্লথগুলো থাকে না, আমার 6 সিটার যেহেতু ডাইনিং টেবিল, এই যে এরকম একটা শুধু বর্ডার করা আর ভেতরটা পুরো মানে একদম ট্রান্সপারেন্ট। তো এটা পাতবো, তারপর নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো টেবিলটা কীরকম লাগছে। তো ভিডিওটা না এখন আমি গিয়ে এখন কত কাজ, মানে আমি তা ঠিকঠাক করতে পারবো না। এমনিতে বাড়িতে থাকলেই যে মানে একের পর এক কাজ করতে থাকি, আবার কোথাও যদি বেরোনো হয় মানে বাড়িতে এসে মানে পাহাড় ভেঙে পড়ে মাথায়। তো যাই হোক, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর বেশি বড় করছি না, এমনিতেই হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখন কারোর সময় নেই যে অনেকক্ষণ টাইম নিয়ে ভিডিও দেখবে। তো আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থাকো। ও আরেকটা কথা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। টাটা।